আসসালামু আলাইকুম everyone, welcome to hashtag H N F. আজকে আপনাদের সাথে আমরা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগে আমরা আপনাদের সাথে আমাদের ট্রাম রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করব। সো ট্রাম রাইড পর্তুগালে যারা ঘুরতে আসেন এদের সবারই one of the best destination এইটা। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এখানে ট্রাম রাইড করার জন্য এসেছে এবং সবাই হচ্ছে ট্যুরিস্ট। ইউরোপের সব দেশেই কিন্তু ট্রাম অনেক পপুলার, because tram হচ্ছে ইউরোপের one of the oldest transportation system. তো ট্রামে যদি আপনাদের উঠতে হয় অবশ্যই আপনাদেরকে ভ্যালিড টিকিট থাকতে হবে। যদি ভ্যালিড টিকিট না থাকে এখানে আপনারা ক্যাশ পে করার মাধ্যমে টিকিট পেতে পারেন।
Só conheço o dono. Ei? Só a mim. <laughs>
So আপনার ক্যাশ যদি পে করেন তাহলে আপনাকে per person five euro pay করতে হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন ট্রাম্পে আমরা উঠে পড়লাম। আসলে ট্রাম হচ্ছে অনেক পুরনো একটি বাহন, যে জন্য এটা আসলে ইলেকট্রিসিটির মাধ্যমে চলে এবং পুরো ট্রামটা আসলে কাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি করা। খুবই স্কেয়ারি এবং ইন্টারেস্টিং এবং এক্সাইটিং অ্যাজ ওয়েল। এই ভিডিওতে পর্তুগালের এরিয়া আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আপনারা দেখতেই পাচ্ছেন লিসবন আসলে অনেক পুরনো একটি শহর এবং বিল্ডিংগুলো অনেক পুরনো, রাস্তাঘাট, ফুটপাত সবকিছু আলাদা স্টাইলে তৈরি করা। তো সবাই খুব এক্সাইটেড এবং খুব এনজয় করছে ট্রাম রাইড। ট্রাম রাইড করে আসলে পর্তুগালের অনেকগুলো ট্যুরিস্ট ডেস্টিনেশনে আপনারা যেতে পারবেন। এটা হচ্ছে সব থেকে স্পেশালিটি ট্রাম রাইডের। তো আমরা ট্রাম রাইড করে একটা ট্যুরিস্ট স্পটে নামবো এবং এখানে আমরা ঘুরে দেখব। এবং পর্তুগালের অনেক ডেস্টিনেশন আছে আপনি যেখানে সব থেকে ইজি ওয়েতে ট্রামের মাধ্যমে যেতে পারবেন। আপনি যদি ট্রাম ইউজ না করেন তাহলে আপনাকে অনেক বেশি এক্সট্রা টাকা খরচ করতে হবে। এবং পর্তুগালের ট্যুরিস্টদের জন্য বাসের ব্যবস্থা আছে, সো আপনারা চাইলে ট্রাম ইউজ না করে বাস ব্যবহার করতে পারেন। আমার যেটা মনে হয় ট্রাম হচ্ছে বেশি এক্সাইটিং, because বাসে আমরা সচরাচর উঠি, কিন্তু ট্রামে আসলে আমাদের সচরাচর ওঠা হয় না।
ট্রাম রাইড করার জন্য লিসবন হচ্ছে একটি আইডিয়াল প্লেস। আপনারা যারা পর্তুগালে ভিজিট ভিসায় আসতে চান এবং কিভাবে ভিসা অ্যাপ্লাই করবেন এই বিষয়গুলো নিয়ে একটু কনফিউশনে থাকেন, তাদের জন্য আমাদের একটি ভিডিও আছে how to apply Portugal visa. So সেই ভিডিও দেখে আপনারা খুব সহজে নিজে নিজে ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদেরকে কোনো এজেন্সিতে যেতে হবে না বা এজেন্সির এক্সট্রা কস্ট বিয়ার করতে হবে না। সো আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সো আমরা এখন এই এরিয়াতে ঘুরবো। এটা হচ্ছে পর্তুগালের একটি ট্যুরিস্ট স্পট। আপনি দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে ঘুরে দেখছে, কারণ এখান থেকে খুব সুন্দর একটি ভিউ দেখা যায়। এখান থেকে আসলে খুব সুন্দর পর্তুগালের বাড়িঘর এবং সমুদ্রের ভিউটা দেখা যায়।
আপনারা দেখতেই পাচ্ছেন লিসবনের বাড়িঘর এবং এই এরিয়াতে প্রচুর ট্যুরিস্ট আসলে ঘুরছে। ট্যুরিস্টদের জন্য ছোট ছোট বার এবং রেস্টুরেন্ট আছে। মোস্ট অফ the বার আসলে ককটেল বার। তো আমরা উপরে উঠে ভিউ আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে এবং আমরা সবাই জানি লিসবন হচ্ছে ইউরোপের one of the popular destination ট্যুরিস্টদের জন্য।
এই প্লেসটা আসলে অনেকটা উপরে, উপরে থাকার কারণে উপর থেকে খুব নিচের খুব সুন্দর ভিউ দেখা যায়। এই জন্য আসলে মূলত টুরিস্টরা এখানে ভিড় করে। তো আমরা একটু আরো উপরে ওঠা ট্রাই করছি যাতে আপনাদেরকে খুব সুন্দর ভিউটা দেখাতে পারি। এখানে আসলে সবাই সেলফি তোলায় ব্যস্ত বা ছবি তোলায় ব্যস্ত, কারণ এই প্লেসটা এমনই খুবই সুন্দর এবং মেমোরেবল একটা প্লেস, স্মৃতি হিসেবে ধরে রাখার মতন একটি প্লেস। আপনারা খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন এই প্লেসটাতে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই খুব সুন্দর বসে বসে ককটেল খাচ্ছে এবং খুব সুন্দর টাইম স্পেন্ড করছে। আর একটা বিষয় হচ্ছে আপনারা এখানে টমটমেও ঘুরতে পারবেন, কিন্তু টমটমের চার্জটা একটু তুলনামূলক বেশি ট্রাম বা বাসের থেকে। এখন আমাদের এই জায়গাটা ঘুরে আমরা নেক্সট ডেস্টিনেশনের দিকে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর টুরিস্ট এখানে ঘুরছে। লিসবনে যখন আপনি ঘুরবেন একটি মজার বিষয় হচ্ছে এখানে প্রচুর টুরিস্ট, আপনি নর্মাল মানুষের থেকে টুরিস্ট বেশি দেখতে পারবেন। সো আপনি যখন ঘুরবেন খুব সুন্দর এবং খুব ভালো একটা এনভায়রনমেন্ট ফেস করবেন, যেটা আপনাকে ঘুরতে আরও উৎসাহিত করবে। সো আমরা এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পর্তুগালের সুন্দর একটি এরিয়া, এখানে অনেক হাইলি ডেভেলপ বিল্ডিং আছে। নেক্সট ট্যুরিস্ট স্পটটা আমরা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। সো এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।